নমস্কার বন্ধুরা, Sourav Organic Garden সকলকে জানাই সুপ্রভাত। এই যে সিন্ডারে গোলাপ, এই গাছের বয়স খুব জোর পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস। কিছু গাছ মাটিতে ছিল, সেটা সাত আট মাস হবে, সেখান থেকে চেঞ্জ করে আমি আবার সিন্ডারে নিয়ে এসেছি। গাছের ফলিয়েজ দেখুন, আজ মে মাসের ওই ছাব্বিশ তারিখ, মে মাসের আজকে সাতাশ তারিখ, সরি। এই যে গাছের ফলিয়েজটা দেখুন, যে গাছের ব্যাসাল্ট, নতুন সমস্ত ব্যাসাল্ট যেগুলো ছেড়েছে, ডাল যেগুলো গোড়া থেকে ফলিয়েছে, এই সময় এই এরম যত কুঁড়ি আসবে, এই এই যত কুঁড়ি আসবে এইগুলোকে কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই যে এই জাস্ট গোড়া থেকে এই কুঁড়ি তিন থেকে চার মাস ফেলে দিলে, এবং এইভাবে সিন্ডারে করে, যে কোনো ধরনের cinder, সিন্ডারের কোনো ভাগ কিছু নেই, তবে খুব ডাস্ট যেটা গুঁড়ো সেটাতে না করাই ভালো, ওটাতে জল বসে যায়। সিন্ডারে করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে গাছের গোড়ায় কোনোভাবে জল না জমে, ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখতে হবে। হুম আর প্রত্যেক গাছ কিন্তু প্লাস্টিক টবে আছে, কোনো মাটির টবে নেই, প্লাস্টিক টবেই ফলিয়েছে। এই যে এটা জুমেলিয়া, ব্যাসাল্ট ছেড়েছে দেখুন গাছের গোড়া থেকে। সব আইডির গাছই আছে বেশিরভাগ, টপ সিক্রেট। এই যে সব গাছে দেখুন, এই এখনই এত কুঁড়ি এই মে মাসে, তাহলে এই গাছ ডিসেম্বর জানুয়ারিতে কি রেজাল্ট দেবে? এইরকম গাছ যদি করতে চান বা এরকম গাছ যদি কিনতে চান, আপনারা যোগাযোগ করুন সৌরভ অর্গানিক গার্ডেনে। ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। গ্রিন গার্ডেন আমার একটা চ্যানেল, কিন্তু আমার গার্ডেনের নাম হচ্ছে Sourav Organic Garden. এই যে গাছে ফলিয়েজ দেখুন, এটা কালকেই রিপোর্ট করলাম। এই এই ডালে কটা কুঁড়ি দেখুন, এক, এই যে এক দুই তিন, এগুলো কেটে দিয়েছি, চার পাঁচ, এখানে একটা আসবে ছয়, সাত আট নয় দশ এগারো বারো, ওই অসংখ্য, মোটামুটি কুড়িটা। আবার নতুন ব্যাসাল্ট ছাড়ছে গোড়া থেকে, এই যে এই গাছটা যেটা দেখালাম, ঠিক আছে। এদিকে কিছু আছে, কিছু স্ট্যান্ডিং রোজ আছে, এই যে আবার এখানেও দেখুন গাছের গ্রোথ দেখুন, এটা বেশিরভাগটাই রাসায়নিক পদ্ধতি করা পদ্ধতিতে করা আছে। হুম, এখানে একটা এলা ডাল আসছে, এটা বেশিরভাগটাই রাসায়নিকভাবে করা আছে। জৈবটা গরমকালে একটু বেশি দিতে হয়, রাসায়নিকটা কম দিতে হয়, কারণ অতিরিক্ত তাপমাত্রা, যখন এবছর অতিরিক্ত তাপ হয়েছিল পাঁচ সাত দিন খুবই হয়েছিল, হুম, তখন খাবারটা কমিয়ে দিয়েছি, তখন একটু ওই সিউইড দিয়ে দিলাম। আর প্রচুর জল, জলটাকে সাওয়ারিং করে দিতে হবে, মানে জলটা গাছের গোড়ায় বেশি না দেওয়াই ভালো। এই যে কেটে দিলাম, গাছের গোড়ায় অতিরিক্ত জল দিলে কিন্তু সেই একই প্রবলেম হবে, মাটির মতো ডাইব্যাক হয়ে যাবে, গাছ মরে যাবে, ডাল শুকোতে শুরু করবে। আগেও আমি গোলাপ করেছি, আমার আগেও ভিডিও আছে, কিন্তু সেটা মাটিতে, সেগুলো প্রায় সব নষ্ট হয়ে গেছে। cinder এটা আমার প্রথম গোলাপ, এগুলো এগুলো জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে। সিন্ডারে আমি জানুয়ারিতে নিয়ে এসেছি, সব গোলাপ নিয়ে এসেছি, জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে। আর মার্চ মার্চের মধ্যে আমি রিপোর্ট করে দিয়েছি, মানে মাটি থেকে সিন্ডারে করে দিয়েছি, রিপোর্ট নয়, মাটি থেকে সিন্ডারে কনভার্ট করেছি। সব প্রথমে এরকম ছয় ইঞ্চিতেই বসানো আছে, এগুলো সব ছয় ইঞ্চি। এরপর আটে যাবে, যেগুলো বড় হয়ে গেছে, যেগুলো লম্বা হয়ে গেছে। রিভেরা, এ খুব সুন্দর গাছ, না সরি এটা সোভারিয়ান, সোভারিয়ান, এ ফুল খুব সুন্দর, এই দেখুন ব্যাসাল্ট, ঠিক আছে। তো এই যে পদ্ধতি, পদ্ধতি কিভাবে করা হচ্ছে, কি হচ্ছে, আমি ডিটেলস পরে অবশ্যই বলবো পরবর্তী ভিডিওগুলোতে। তো এইভাবে এখন স্টার্ট করেছি, তাতেই এই রেজাল্ট। আর বর্ষার জল এখনও হয়তো বর্ষা স্টার্ট হয়নি, এটা নিম্নচাপে বৃষ্টি হচ্ছে ডিপ্রেশনের জন্য। এইটা যখন আর একটু বর্ষার দিকে চলে যাবে, একটু গভীর বর্ষার দিকে চলে যাবে, হুম, তখন এই গাছের রূপ কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই গাছ চেনা যাবে না, কি গেট আপ আসবে গাছে। এই যে এটা, এটা হচ্ছে ওই মিনি ভ্যারাইটি, এ খুব জোর হলে চার মাস পাঁচ মাস বয়স হবে, একদম দুটো তিনটে ডাল থেকে নিয়ে আসা এই গাছ। এই যে এই পাতাগুলো আগে এগুলোকে কেটে ফেলতে হবে, এই গোড়া পাতা না রাখাই ভালো। এই যে পাতা তো খসে যাচ্ছে, এটা ভয় পাওয়ার কিছু নেই।
গোলাপের পাতা কিন্তু খসবেই, কেউ আটকাতে পারবে না। এর জন্য যদি আমরা ওই বারবার ফাঙ্গিসাইড বা এসব ভুলভাল পরামর্শে ওষুধ চার্জ করে দিই, তাহলে কিন্তু গোলাপ হবে না। গোলাপ একটু শৌখিন গাছ, আর গোলাপ ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। এখানে এই যে ডালগুলো এরকম সরু হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ওই ঠিক যখন ডাল কাটবো মোটামুটি অক্টোবরের শেষে বা নভেম্বরের শুরুতে, তখন এগুলো বাদ দিয়ে দেবো। তখন তখনও আমি ভিডিও দেবো কিছু কম বেশি, যেটা পারবো দেবো, সবসময় সম্ভব হয় না। ঠিক আছে, এই হচ্ছে এখন গাছের ফলিয়ে যাচ্ছে, তাই একটু ভিডিও দিলাম। নিজের ভালো লাগছে গাছগুলো দেখে, তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট সেকশনে জানাবেন গাছ কেমন লাগছে। আর এই ধরনের গাছ যদি তৈরি করতে চান, পরামর্শ চান, আমার নাম্বারে ফোন করবেন, অথবা এই ধরনের গাছ যদি আপনারা কিনতে চান তার জন্যও আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে ফোন করবেন। এছাড়াও এই আইডির গাছ, এই ধরনের টব, cinder এসব যদি লাগে তার জন্য কল করে নেবেন। ধন্যবাদ। সমস্ত কচি পাতা, এই গোলাপের পাতা বলে দেবে, শুধু গোলাপ নয় যে কোনো গাছের পাতা বলে দেবে যে কি গোলাপের কি আছে, গাছটার মধ্যে কি আছে, অর্থাৎ গাছের রুট কেমন আছে, গাছের গতি প্রকৃতি কেমন আছে, এটা পাতা বলে দেবে। প্রত্যেকটা গাছে কিন্তু কচি পাতা আছে, প্রত্যেকটা গাছে। তাও এটা মে মাস, বারবার বলছি নভেম্বর ডিসেম্বর মাস নয়, মে মাসের ভিডিও। মে মাস সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ। এই যে দেখুন এইভাবে ছাদে রাখা আছে। ওকে, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।